এই গরমের দাবদাহে, প্রখর দাবদাহে যখন মানুষ ক্লান্ত ও অবসন্ন, ঠিক তখনই আকাশে জমে ওঠে কালো মেঘ। মুহূর্তেই শুরু হয় রুমঝুম বৃষ্টি। এই হঠাৎ বৃষ্টির ছোঁয়ায় যেন গরমে পুড়ে যাওয়া প্রকৃতি পেয়ে যায় এক নতুন প্রাণ। যে গরমে মানুষ হাঁপিয়ে উঠেছিল, সেই গরম দূর করে ঠান্ডা হাওয়ার সঙ্গে আসে প্রশান্তি। মাটিতে যখন বৃষ্টির ফোঁটা পড়ে, তখন সে সুগন্ধ চারিদিক ছড়িয়ে পড়ে, তা মনকে করে তোলে সতেজ। গাছপালা ধুলো মাটি ধুয়ে ঝকঝকে হয়ে ওঠে। শুকিয়ে যাওয়া ক্ষেত আবার সজীব হয়ে ওঠে। রাস্তার পথিকরা, মাঠের কৃষক, ঘরে বসা মানুষ, সবাই এই বৃষ্টির স্পর্শে স্বস্তি অনুভব করে। শুধু মানুষই নয়, পশু পাখি থেকে শুরু করে আল্লাহর প্রতিটি সৃষ্টি যেন ঠান্ডা বাতাসে হাসি মুখে কৃতজ্ঞতা প্রকাশ করে। বৃষ্টির ফোঁটা যখন মাটিতে পড়ে, তখন মাটির ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। গরমে শুকিয়ে যাওয়া ধানক্ষেত, ফসল, গাছপালা আবার সজীব হয়ে ওঠে। এই বৃষ্টি শুধু প্রকৃতিকে নয়, মানুষকেও এনে দেয় শান্তি। আল্লাহ তাআলা এই বৃষ্টিকে তার রহমত হিসেবে পাঠান। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, আর সেই পানি থেকেই জন্ম নেয় ফসল, ফলমূল, শস্য দানা। তাই গরমের ক্লান্ত দেহ মনের জন্য যেমন এই বৃষ্টি আশীর্বাদ, তেমনি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় তার বান্দার জন্য করুণার দরজা খোলা রাখেন। মানুষ ঘরে, রাস্তায় কিংবা মাঠে যেখানেই থাকুক না কেন, এই হঠাৎ বৃষ্টির স্পর্শ সবাইকে করে তোলে আনন্দিত। ঠান্ডা বাতাস বইতে শুরু করলে মনে হয় যেন আল্লাহ তার রহমত বর্ষণ করলেন। প্রখর রোদে যখন চারপাশ জ্বলে যাচ্ছে, তখন হঠাৎ আকাশের কালো মেঘ জমে ওঠে। মুহূর্তের মধ্যে শুরু হয় টুপটাপ বৃষ্টি। গরমে পুড়ে যাওয়া পরিবেশ যেন একেবারেই বদলে গেল। এই হঠাৎ বৃষ্টির স্পর্শে প্রকৃতি আবার নতুন করে প্রাণ ফিরে পেল। শুধু মানুষই নয়, পাখি, পশু পাখি, গরু, ছাগল, সকল সৃষ্টি যেন এই ঠান্ডা হাওয়ায় স্বস্তি অনুভব করে। প্রকৃতির প্রতিটি জীব আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় মাথা নত করে। বৃষ্টি আল্লাহর অশেষ নিয়ামত। যেমন তিনি বলেন, আসমান থেকে পানি বর্ষণ করে মাটি থেকে ফসল ফলিয়ে মানুষ ও জীবজন্তুকে জীবন দান করেন। তাই গরমে ক্লান্ত মানুষের জন্য এই হঠাৎ বৃষ্টি একদিকে যেমন দেহ ও মনে স্বস্তি আনে, অন্যদিকে আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর করুণা ও অনুপ্রেরণার কথা। গরমের মধ্যেই হঠাৎ বৃষ্টি আমাদের শেখায়, কষ্টের পরেই আসে শান্তি, অন্ধকারের পরেই আসে আলো। তাই প্রতিটি বৃষ্টিকে আল্লাহর নিয়ামত হিসাবে গ্রহণ করা উচিত এবং তার কাছে সবসময় কৃতজ্ঞ থাকা উচিত। এই বৃষ্টি শুধু প্রকৃতির শীতলতা নয়, মানুষের হৃদয়ে আনে প্রশান্তির বার্তা। গরমের মধ্যে হঠাৎ বৃষ্টি যেন আমাদের জীবনের আশার প্রতীক। এটি আমাদের শেখায়, কষ্টের পরে আসে শান্তি, অন্ধকারের পরে আসে আলো, আর তাপের পরে আসে ঠান্ডা প্রশান্তি। তাই প্রতিটি বৃষ্টিকে আমাদের উচিত আল্লাহর নিয়ামত হিসাবে গ্রহণ করা এবং তার কাছে কৃতজ্ঞ থাকা।